আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত যে ভিডিওটি করতেছি সেটি কিন্তু আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে এটা একটা আমার মাধবী পেয়ারা। আমি গত বছরই পেয়ারা গাছটা এখানে বসাইছি এবং ছয় সাত মাস আগে কিন্তু আমি পেয়ারা গাছটার ডাল পূরণ করছিলাম। তখন একটি ভিডিও করছি, আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। তো আজকে মূলত যে কারণে ভিডিওটি শ্যুট করতেছি, আপনারা যদি আগের ভিডিওর সাথে এখনকার ভিডিওটা দেখেন তাহলে অনেকটাই আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। তখন কিন্তু গাছটা একেবারে ছোট ছিল। আমি ছোট থাকতে কিন্তু গাছের বিভিন্ন জায়গায় ডাল পূরণ করে দেই, আর ডাল পূরণ করার পর কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ব্রাঞ্চ বের হয়েছে। তো আজকে যেটা আমি খেয়াল করতেছি, এখানে আমার যে লেট ভ্যারাইটি ম্যাঙ্গোটা আপনারা একটু দেখেন, লেট ভ্যারাইটি ম্যাঙ্গো কিন্তু মাশাআল্লাহ মাত্র মুকুল ছাড়া শুরু হয়েছে, কিন্তু পেয়ারা গাছটা কিন্তু প্রচুর বড় হয়ে যাচ্ছে এবং বড় হয়ে কিন্তু অলরেডি এই গাছের উপর এসে পড়ছে। কিন্তু সেটাও কথা না, কথা হচ্ছে এখন কিন্তু আমার ফলও ধরছে। পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে যে ফল হয়েছে। আপনারা একটু দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে, তারপর এখানেও কিছু ফল আছে, আমি দেখাচ্ছি। এই যে এখানেও কিছু ফল আছে, আর এই ফলগুলো কিন্তু খুবই মিষ্টি। মাধবী পেয়ারা আমার ছাদে দুটো গাছই আছে, একটা হচ্ছে এই সাইডে, একটা হচ্ছে ওই সাইডে। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু গাছে খাবার দরকার, প্লাস ফল বড় হওয়ার জন্য যে মিশ্র খাবারটা আমি দেই সেটাও আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করব। তো আজকে মূলত যে কারণে ভিডিওটি করতেছি সেটি হচ্ছে, আজকে আপনাদেরকে একটা জিনিস আমি জানাবো, সেটা হচ্ছে এই যে গাছের যে বড় বড় ডালগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ খাবার খাচ্ছে, যেগুলো কিন্তু এই মুহূর্তে আমার ফলগুলোকে খাবার দেওয়া দরকার, বা এই ফলগুলো যদি খেতে পারে তাহলে কিন্তু ফলগুলো বড় হবে। কিন্তু এই গাছে প্রচুর পরিমাণ ডাল হয়ে আছে, যেগুলো কিন্তু আমার কোনো কাজে আসবে না, বরং এগুলোকে যদি এখন আমি পূর্ণ করে দিই তাহলে কিন্তু এই যে বৃষ্টির সময় আসতেছে, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ডাল বের হবে এবং নেক্সটে আরও বেশি ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বা ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এটা ভুল, ফল হবেই, কারণ যত পেয়ারা গাছ, আম গাছ যত কাটিং করা যায় ততই কিন্তু ব্রাঞ্চ বের হয়, ততই কিন্তু ফলও বাড়ে। তো আজকে মূলত আমি এখান থেকে ফলগুলো দেখে দেখে আমি কিছু কিছু করে ব্রাঞ্চ কেটে দিব। যেমন অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে এখান থেকে কিন্তু একটা ব্রাঞ্চ ছাড়তেছে, এখান থেকে ব্রাঞ্চ ছাড়তেছে, তারপর এই যে এই গাছের এই জায়গা থেকে একটা ব্রাঞ্চ ছাড়তেছে ছোট করে। তো এখানে যেহেতু আমার ফল আছে, তো আমি এই ডালটা কাটতে পারবো না, তবে আমি এই জায়গা থেকে ডালটা কেটে দিব, ঠিক আছে? এখান থেকে হয়তো এই যে এই জায়গা থেকে হয়তো আমি ডালটা কেটে দিব ফলটাকে রেখে। তো আমি এইভাবে করে করে ম্যাক্সিমাম ডাল কেটে দিব। যেমন এই যে এই ব্রাঞ্চটাতে আমার কোনো ফলই নেই, একেবারে কিন্তু ফল নেই, শুধু এখানে পাতা আছে। তো কি হচ্ছে, এই পাতাগুলো কিন্তু গাছের অনেক খাবার খেয়ে ফেলতেছে, যেগুলা মাটির থেকে এমনিতেই খাবার যোগান দেয় গাছের জন্য কষ্ট হয়ে যায়। তার উপর যদি এত হৃষ্টপুষ্ট পাতা হয়, হেলদি পাতা হয়, তাহলে ফল কি খাবে? তাই আমি আজকে যেটা করব, আমি এখান থেকে যে নতুন নতুন ব্রাঞ্চ বের হচ্ছে, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে নতুন নতুন ব্রাঞ্চ এখান থেকে বের হচ্ছে। হ্যাঁ, এই যে আসলে একা একা শ্যুট করা অনেকটা কষ্ট হয়ে যায়, তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর এখান থেকেও একটা ব্রাঞ্চ বের হচ্ছে, বুঝতেছি না ঝুম হচ্ছে না কেন। এই যে একটা ব্রাঞ্চ বের হচ্ছে, তারপরে এখানে একটা ব্রাঞ্চ বের হচ্ছে। তো আমি ঠিক এই জায়গা থেকে কিন্তু আজকে ডালটা কেটে দিব, যাতে নতুন ব্রাঞ্চগুলো আমি পাই। কিন্তু আমার এটি কোনো দরকার নেই, এগুলো আমি কেটে দিব। তারপরে এখান থেকে আমি কেটে দিব, ফল রেখে উপরে থেকে কেটে দিব। তারপর এই যে একটা ব্রাঞ্চ, এইটার এইটা হ্যাঁ এটাও আমার দরকার নেই, এই ব্রাঞ্চটাও আমি কেটে দিব। আসলে এগুলি কাটতে একটু খারাপ লাগবে, বাট খারাপ লাগলেও কিছু করার নেই। কাটলে আবার এই যে পরবর্তীতে নতুন নতুন করে ডালপালা বের হবে, আরও নতুন নতুন ফুল নিয়ে আসবে, নতুন নতুন ফুল আসলে কিন্তু আরও ফলও বাড়বে। আর এই গাছটা কিন্তু আমার এবারই প্রথম ফল, ঠিক আছে? এটার আগে কিন্তু আমি কখনো কোনো ফল পাইনি, গাছটা একেবারে নতুন। এই যে আরেকটি ব্রাঞ্চ আপনারা দেখেন, এই যে ফল মাত্র একটা হয়েছে, কিন্তু দেখেন ও ওর ডাল কত বড়, কত উপরে চলে গেছে। তো গাছের যে খাবার, খাবারটা কিন্তু এই হেলদি হেলদি ডালগুলোই খাচ্ছে, ফলগুলো কিন্তু তেমন খাবার পাচ্ছে না। তো যাই হোক, আজকে এই কারণেই মূলত ভিডিওটি শ্যুট করতেছি। যত ডাল আছে যেগুলো কোনো কাজের না, যেমন এই যে এই ডালগুলো, এই ডালগুলোতে কোনো ফল আসেনি, কিন্তু এখান থেকে দেখেন নতুন নতুন ব্রাঞ্চ বের হচ্ছে। তো আমি ঠিক এই জায়গা থেকে কিন্তু গাছটাকে পূরণ করে দিব। তো এই জন্যই আজকে মূলত আপনার সাথে ভিডিওটি শেয়ার করা, এবং এইসব টিপস অ্যান্ড ট্রিক্সগুলা প্রতিটা ছাদ বাগানই জানা দরকার। এই যে এখান থেকে দেখেন একটি গাছের যে ডাল, হ্যাঁ এই যে একটা ডাল, কতগুলো ব্রাঞ্চ বা কতগুলো এই যে পুষি বের হচ্ছে, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে তারপরে এই যে ছোট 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 কিন্তু অনেকগুলা এই যে ব্রাঞ্চ বের হচ্ছে, দেখাই যাচ্ছে। তো যেহেতু এই ডালে কিন্তু আমার কোনো ফল আসেনি, আমার এই ডালে কোনো ফল আসেনি, তো আমি এই ডালটাও কেটে দেব। হয়তো আমি এই পর্যন্ত রাখবো বা এই পর্যন্ত আমি আমার ইচ্ছা মতো এক জায়গায় রেখে পুরো ডালটা কেটে দেব। তাতে করে কি হচ্ছে, আমার এই যে নতুন করে যে ব্রাঞ্চগুলো বের হচ্ছে এগুলোর থেকে আবার আমার ফল আসবে। আর এখান থেকে কেটে দেওয়ার কারণে কিন্তু আরও নতুন নতুন ডালপালা বের হবে, ঠিক আছে? এই যে আমার এই যে এই গাছটা কিন্তু পুরোপুরি আম গাছের সাথে অ্যাটাচ হয়ে গেছে। আমি যদি এটাকে ফেলে দেই তাহলে কিন্তু গাছটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং আমার গাছে ফল আসতেও কিন্তু সমস্যা হবে না। এখন আমার গাছের মুকুলগুলোতে কিন্তু গাছ মানে হেলে পড়তেছে বা এই যে এক ধরনের বাতাস হলে একটু পরপর কিন্তু গাছটা মুকুলের সাথে বারবার লাগতেছে। যাই হোক, এটা আমি এখন পুরোটা পূরণ করব। গাছ যখন আমার পূরণ করা হয়ে গেছে, তারপর দেখেন গাছের অবস্থাটা কি। আমি কিন্তু প্রতিটা ডাল প্রতিটা ডাল কিন্তু আমি দেখে দেখে কিন্তু পূরণ করছি। ফলগুলো রেখে বাকি যে এক্সট্রা জায়গাগুলো ছিল, যে ডালগুলো আমার পর্যাপ্ত খাবার খাচ্ছে মাটি থেকে, সেগুলো কিন্তু আমি প্রতিটা ডাল কেটে কেটে ফেলে দিছি, যাতে আমার ফলগুলো খুব তাড়াতাড়ি বাড়তে পারে এবং ফলের জন্য এটা খুব ভালো হবে। যে ডালগুলো আমার কোনো ধরনের প্রয়োজন নেই সে ডালগুলো আমি রাখিনি, সে সব ডালগুলো আমি ফেলে দিছি। এখন কিন্তু গাছটা মোটামুটি ভালো হালকা হয়ে গেছে। দেখেন এই জায়গায় কিন্তু গাছের সাথে পুরো অ্যাটাচ ছিল এই ডালটা, তো আমি সেভাবেই ডালটি কেটে দিছি যাতে আমার গাছের উপর কোনো ধরনের প্রভাব না পড়ে এবং গাছ যাতে আরও সুন্দর ঝোপালো হয় এবং আমি যাতে আরও বেশি ফল পাই সেজন্য। আমি কিন্তু আরও ছোট ছোট করে ডালগুলো কেটে দিতাম যদি আমার এই ফলগুলো না থাকতো। ফলগুলো থাকার কারণে কিন্তু আমি গাছটাকে মোটামুটি এই যে এইসব যে ডালগুলো আমি শুধু ফলের জন্য রাখছি, কারণ আমার গাছে ফল একেবারেই কম। আমি যদি এখন এখান থেকে কেটে দিতাম তাহলে এই যে যেহেতু আমার এখানে নতুন করে পাতা ছাড়তেছে, তাহলে আমি ফলটা কিন্তু মিস করতাম। তাই আমি ফলটাকেও টিকিয়ে রাখছি, যেহেতু আমার এবার প্রথম বছর ফল আসতেছে। ইনশাল্লাহ নেক্সট বছর থেকে আমি আরও হার্ড পূর্ণ করব বা নেক্সট ফলন থেকে আরও হার্ড পূর্ণ করব। আর এই যে আমি যে পূর্ণ করছি, দেখেন আপনারা কি পরিমাণ পাতাগুলো হয়েছিল। এই যে এই যে পাতাগুলো দেখাচ্ছি, প্রচুর পাতা, ঠিক আছে। এগুলো আরও কিছু আমি বাহিরে ফেলে দিছি, পূর্ণ করার সময় বাহিরে পড়ে গেছে পাতাগুলো। তো যাই হোক, এভাবেই কিন্তু আমরা প্রতিটা পেয়ারা গাছে ফল আসার সময় ফল বড় হওয়ার জন্য যে ডালগুলো পর্যাপ্ত পরিমাণ কি বলে আপনার বড় হয়ে যাবে বা বেশি খাবার নেওয়ার চেষ্টা করবে, সেই ডালগুলোকে কিন্তু আমরা কেটে ফেলে দেব। এই ডালগুলোকে অনেকে সাকারও বলে, সাকার ডাল বলে থাকে। তো যাই হোক, ওইটা কোনো ফ্যাক্টর না। আমাদের মাথায় রাখতে হবে যে বড় ডাল হলে আমরা কেটে দেবো, যাতে আমাদের ফলগুলো খুব তাড়াতাড়ি বড় হয় এবং প্রয়োজনীয় যে খাবারটা আমার ফলগুলো নিতে পারে এবং বড় হতে পারে। তো এই জন্যই মূলত আজকে ভিডিওটি করা। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে NaZ's Roof Garden and Pets থেকে কোনো নতুন ভিডিও পাবলিশ করা মাত্র সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যায়। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।